ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে তেজী বউ নাটকের তিন নাম্বার পর্বটি। তাহলে কবে প্রকাশিত হবে তেজী বউ নাটকের চার নাম্বার পর্বটি? তেজী বউ নাটকের চার নাম্বার পর্বটিতে কি কি ঘটবে এবং কবে আসতে চলেছে তা কিন্তু আজকের ভিডিওতে আপডেট জানিয়ে দেওয়া হবে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ঝড়তোলা নাটক এবং দর্শকের মনে জায়গা করে নিয়েছে এই তেজী বউ নাটকটি। এই নাটকটি আপলোড দেওয়ার সাথে সাথে দশ থেকে বিশ লক্ষ মানুষ দেখে ফেলে। তেমনি তেজী বউ নাটকের তিন নাম্বার পর্বটি আপলোড হয়ে গিয়েছে। যারা এখনো নাটকটি দেখেননি অবশ্যই দেখে আসুন আর কমেন্ট করে জানিয়ে দেন কেমন হয়েছে। সো গাইস, চার নাম্বার পর্বটি কিন্তু আপনাদের মাঝে এক বিশাল ধামাকা নিয়ে আসতে চলেছে। নাটকটি খুবই অসাধারণ হবে। চার নাম্বার পর্বটিতে দেখতে পারবেন আমেনাও তার ছোট ভাবি তানহার জীবনে নতুন মোড় আসতে চলেছে। নাটকটি আরো ইমোশনাল হতে চলেছে, খুবই সুন্দর হবে পরবর্তী পর্বটিতে। তাহলে চার নাম্বার পর্বটিতে নতুন চরিত্র ও নতুন চমক নিয়ে আসতে চলেছে। তাহলে গাইস, চার নাম্বার পর্বটি কেউ মিস করবেন না, খুবই চমক নিয়ে আসতে চলেছে এই পর্বটি। এখন সবার মনে প্রশ্ন জেগেছে এই পর্বটি কবে আসতে চলেছে। গাইস, এই পর্বটি আগামী ছাব্বিশ অক্টোবর বেলা দুপুর তিনটায় আসতে চলেছে। তাহলে চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে এবং Lifestyle Drama ইউটিউব চ্যানেলটিতে। প্রত্যেক নাটকের এরকম আপডেট ভিডিও পেতে Lifestyle Drama ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটিকে ক্লিক করে দাও যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার ওখানে নোটিফিকেশন চলে যায়। সো গাইস, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।